আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে আপনাদের জন্য চমৎকার কিছু আজকে কিন্তু রিজনেবল প্রাইসে 2 পিস 3 পিসের কালেকশনে পাকিস্তানি ইন্সপায়ার্ড আছে, গ্রাউন্ড আছে। তো শুরুতে হচ্ছে আমরা ভাইরাল গ্রাউন্ডগুলো দেখাই, যেটা বাটারফ্লাই প্রিন্টের ভিতরে আছে, হাতে স্মোকি করা, এবং এটা কিন্তু আচ্ছা ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন।
হাতে স্মোকি করা আছে, ঠিক আছে? আর ফিতাও আছে, যে কোনো সাইজ অ্যাডজাস্ট করতে পারবে। হ্যাঁ, তিনটা colour, front side back side same থাকবে, ঠিক আছে?
কালারগুলো দেখাই, কালার কয়টা? তিনটা, সেম প্রিন্ট। বডি কত আছে ভাইয়া?
বডি হচ্ছে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42 44, ফিতা করা আছে, যে কোনো সাইজ অ্যাডজাস্ট করতে পারবে।
42-44। আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
মাত্র 280 টাকা।
280 টাকা।
কালারগুলো দেখাই, এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন হচ্ছে এই যে লাভ প্রিন্টের।
এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা হোয়াইটের সাথে সুন্দর একটা প্রিন্ট, কিন্তু জিপার করা আছে।
হ্যাঁ, এটা আবার জিপারও করা আছে। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা, এটা হচ্ছে রেড কালার।
এই একটা কালার।
প্রাইস থাকবে 280 টাকা।
অনলি price থাকবে 280 টাকা করে। এরপরে দেখাচ্ছি এই টু পিসটা, এটাও কিন্তু একদম হিট একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে টার্সেল করা, সিকোয়েন্স কাজ করা, হাতায় টার্সেল। এটা কাপড়টা থাকবে বাটার সিল্ক কাপড়ের মধ্যে,
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে এটা আপু অফার প্রাইস মাত্র 500 টাকা করে।
500 টাকা।
সাইজ আছে 38 থেকে 44,
আচ্ছা, এটার ভিতর কালার দুইটা, ওকে, টোটালি দুইটা কালার, এটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে মেরুন কালার, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
কালার হচ্ছে দুইটা। হ্যাঁ, অনেক সুন্দর প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা করে।
সারা ডিজাইনের এই ডিজাইনটা
আচ্ছা, এখন দেখাবো যারা ডিজাইনটা, ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা, হাতায় র্যাফেল করা, এটা প্যানেলটা, এবং এইটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, জামাটা জর্জেট, প্যান্টটা বাটার সিল্ক, ঠিক আছে?
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও জামার সেম ফেব্রিক্স, ঠিক আছে?
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস 600 টাকা করে।
অনলি মাত্র 600 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, কালার হবে দুইটা।
আচ্ছা, বডি হবে ফ্রি সাইজ, কালারগুলো দেখায়।
এই একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার,
এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু, ওকে।
হ্যাঁ, এটা থাকবে সেম প্রাইস মাত্র অফার প্রাইস 600 টাকা করে।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 600 টাকা করে, ওকে।
এই যে ওড়নাটা, হ্যাঁ, সেম মাত্র 600 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ করে। হ্যাঁ, এবার দুবাই সিল্কের
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের চমৎকার একটা ডিজাইন। এটা হাতায় কিন্তু অর্গানজা কাজ করা, এটা দুবাই সিল্ক কাপড়, এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
যে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওটা কিন্তু সুন্দর চান্দেরি সিল্কের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, প্রাইস থাকবে আপু একদম রিজনেবল প্রাইস, 1000 টাকা ড্রেস মাত্র অফার প্রাইসে পাবে 600 টাকা করে।
প্রাইস কত? 600 টাকা করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা দুবাই সিল্কের ভিতর, এটা ডিজিটাল প্রিন্ট করা সম্পূর্ণ।
এবার দেখাচ্ছি দুবাই সিল্কের আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে প্লাজো,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্লাজো কাটে আছে, এগুলো ডিজিটাল প্রিন্ট করা।
আর এই হচ্ছে ওড়না, এটার অল ওভার ওড়না ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত নিচ্ছেন এটার?
এই এটার প্রাইস থাকবে আপু মাত্র 500 টাকা করে।
500 টাকা করে, ওকে।
এটা কিন্তু বডি সাইজ একদম 34 থেকে 40 পর্যন্ত থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এরপর দেখাচ্ছি আরেকটা, এটা হচ্ছে রেড কালার।
কালার হবে টোটাল দুইটা, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে রেড কালারটা, এটাও থাকবে সেম সাইজ 34 থেকে একদম 40 পর্যন্ত, ঠিক আছে?
এই যে এটা একটা কালার। আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা। ওয়াও viewers, Dubai cherry ground দেখাবো, দেখতে পাচ্ছেন কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
এরপর একটা gown, চেরি কাপড়ের উপর একটা গাউন, এটা থ্রি পিস বোরখা হিসেবে ইউজ করতে পারবেন, বোরখা গাউন।
আচ্ছা, এটা প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা জর্জেট।
এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, প্রাইস থাকবে আপু মাত্র 600 টাকা করে।
প্রাইস কত নিচ্ছেন? 600 টাকা করে।
বডি থাকবে ফ্রি সাইজ, ফিতা করা আছে।
বডি হবে ফ্রি সাইজ, ওকে।
এবার দেখাচ্ছি একটা গাউন,
এটা দেখেন, এটা ব্ল্যাক, এটা সম্পূর্ণ কাজ করা, এটা প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাল্টি কালার।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, মাল্টি কালার। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
প্রাইস থাকবে 600 টাকা করে।
কালার হচ্ছে দুইটা, এই হচ্ছে আরেকটা কালার।
কালার হবে টোটালি দুইটা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 600 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ।
600 টাকা করে। ওকে,
এবার আপু দেখাবো কিছু অফারের ড্রেস যেগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা এখন দেখাবো একদম রিজনেবল প্রাইজে কিছু টু পিসের কটসেট, ঠিক আছে?
এই একটা দেখেন, এটা টু পিস কোয়ার্সের থাকবে, এটা দাম থাকবে 300 টাকা।
300 টাকা।
এবার দেখাবো মাত্র 250 টাকার কিছু টু পিস কালেকশন, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটা rainbow two piece but ডিসকাউন্টে দিচ্ছে।
rainbow, হ্যাঁ, মাত্র অফার প্রাইস থাকবে মাত্র 250 টাকা, একদম হ্যাঁ ফ্রি সাইজ থাকবে।
এটা লিলেন কটন কাপড়, 250। এগুলো 40-42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
এবার দেখাচ্ছি গার্মেন্টস কটন, এগুলোর সাথে হোয়াইট প্যান্ট থাকবে, গার্মেন্টস থেকে আনা এগুলো, মাত্র অফার প্রাইস থাকবে 250 টাকা।
এটা গার্মেন্টস কটনের ভিতরে আছে, হোয়াইট প্যান্ট। ওকে, এটাও থাকবে মাত্র 250 টাকায়।
হ্যাঁ, এগুলো জাস্ট 48 ঘন্টার অফার থাকবে মাত্র 250 টাকা করে।
ওকে, এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো।
কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, যা যেটা লাগবে ঝটপট নিয়ে নেবেন।
ওকে, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
অল্প কিছু প্রোডাক্ট আছে, মাত্র অফার প্রাইস থাকবে 250 টাকা করে।
250। এগুলো জাস্ট হচ্ছে মানে স্টক শেষের পথে, ঠিক আছে?
হ্যাঁ, স্টক অল্প কিছু আছে, প্রতিটা এক পিস দুই পিস করে আছে।
অল্প কিছু আছে।
এটার সাথে থাকবে হোয়াইট প্যান্ট, ঠিক আছে, এমব্রয়ডারি 250 টাকা।
প্রাইস থাকবে 250 টাকা।
কালার হবে এটা তিনটা।
এগুলো কিন্তু 350 ছিল, এখন ডিসকাউন্টে 250 টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 150 টাকা প্লাস, হ্যাঁ একদম অফারে চলে যাবে 250 টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের জন্য খুব সুন্দর একটা ডিসকাউন্টের cotton two piece.
এবার দেখো আরেকটা ডিসকাউন্টেড প্রোডাক্ট আপু, ঠিক আছে? এটা কটনের 100% cotton, লেস করা আছে।
ওকে, শুধুমাত্র এটাই 5টা কালার কিন্তু স্টকে আছে,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপু মাত্র 350 করে। এটা কিন্তু একদম 600 টাকার ড্রেস।
350 করে। এটা আবার কিন্তু 600 ছিল, বাট এখন 350-এ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, 350, এটাও 48 ঘন্টার একটা অফারে যাবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
সবগুলোর সাথে ম্যাচিং করা প্যান্ট থাকবে, ঠিক আছে?
এই যে এটার ভিতর প্রায় 6-7টার মতো কালার কিন্তু স্টকে আছে ভাইয়াদের।
হ্যাঁ, এই হচ্ছে একটা কালার, এই একটা হচ্ছে মিষ্টি কালার, এরপর একটা হচ্ছে লাইট পেস্ট কালার, আর এটা হচ্ছে মাত্র 350 টাকা করে।
এটা মিষ্টি কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। প্রাইস থাকবে 350 টাকা। এটা একটা কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেকে কাজ করা, প্লাস এটা প্যানেলটা, এটা প্যান্টটা বাটারসেল থাকবে, এটা ওড়নাটা।
এবার একটা গাউন দেখাচ্ছি আপু, এমব্রয়ডারি কাজ করা প্যান্ট আর ওড়নাটা থাকবে শেডে আপু, ঠিক আছে?
প্রাইস থাকবে 450।
450 টাকা। এটা কালার হচ্ছে দুইটা, এই একটা কালার পেস্ট কালার, 450।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, পেস্ট কালার।
এবার একটা নায়রা কাট দেখাচ্ছি, অনেক সুন্দর প্যান্ট ওড়না থাকবে, অনলি প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
এটা হচ্ছে নায়রা কাট, এটা লিলেন কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন 450 টাকা। এটা জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো,
এবার দেখাচ্ছি একটা জবা প্রিন্ট, এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অফার প্রাইস 400 টাকা করে।
400 টাকা করে।
এরপর দেখাচ্ছি একটা গাউন পাতা ডিজাইনের,
এইটা দেখেন, এটা পাতা ডিজাইনের ভিতরে আছে। ওকে, প্রাইস থাকবে 400 টাকা।
এটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 400 টাকা। কালার দেখাচ্ছি চারটা কালার, এটা হচ্ছে প্যারট কালার, আকাশি কালার, ম্যাচিং করা প্যান্ট ওড়না।
কালারগুলো দেখা, এটা একটা কালার, এটা প্যারট কালার। ওকে, এটা হচ্ছে স্কাই কালার,
এরপরে একটা হচ্ছে black colour, Only price থাকবে 400 টাকা।
এটা হচ্ছে black colour. Price থাকবে সেম 400 টাকা।
এবার একটা আনারকলি গাউন দেখাচ্ছি, লেস করা, অনলি প্রাইস থাকবে এটাও 400 টাকা করে।
এটা দেখেন, এটা আনারকলির ভিতরে পাচ্ছেন, লেস ওয়ার্ক করা। ওকে, এটাও 400 টাকা করে, 3 পিস 400 টাকা।
3 পিস 400 টাকা, নিবেন আর পরবেন, ঠিক আছে? এরপর একটা গাউন লাস্ট ওয়ান থাকবে মাত্র 400 টাকা।
এটা একটা কালার, 400 টাকা।
এবার একটা চুন্ডি গাউন দেখাচ্ছি আপু,
এটা চুনরি গাউন, এটা কিন্তু বাটার সিল্ক কাপড়, ঠিক আছে?
হ্যাঁ এটা হ্যাঁ প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে, অনলি 400 করে।
যেটা যেই ফ্যাব্রিক আমরা বলে দিচ্ছি। এটা আবার লিলেন কটন, প্রাইস 400 টাকা।
লাস্ট ওয়ান থাকবে দুইটা টু পিস আপু, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন, এটা গাড়া দিয়ে লাখনৌ ডিজাইনের ভিতরে পাচ্ছেন 380 টাকা।
এই একটা থাকবে গারারা দিয়ে লাখনৌ ডিজাইন করা, এটা প্রাইস থাকবে মাত্র 380 টাকা। আর লাস্ট ওয়ান থাকবে সাদাবাহার ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 350 টাকা।
এই দেখেন সাদা বাহার, এটা প্রাইস থাকবে 350 টাকা।
তো এই ছিল কালেকশন আমাদের।
ওকে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।